दर्शोक <laughs> असलाकुम আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফ্ল্যাগবি বি সার গরু দুই হাজার জন্য প্রস্তুত আমরা এই মুহূর্তে রয়েছি জাকেট ডেইরি ফার্মে জাকেট ডেইরি ফার্মের কর্ণধার যিনি তার সাথে কথা বলে জানার চেষ্টা করি যে এই যে সার গরুটা দেখতেছি এটাকে নিয়ে কুরবানিতে কি আশা করে রয়েছেন সেই সব সম্পর্কে বিস্তারিত জানবো আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন জি ভালো মাসাল্লাহ চমৎকার সার গরু দেখতে পাচ্ছি ফ্ল্যাগবি বি জাত না জি ফ্ল্যাগবি প্রস্তুত করবিলি মেন হইলো মনে করেছে কেউ যদি বড় বড় খামার থাকে বিশেষ বেস্ট হবে কারণ না দিয়ে কোনো লাভ নাই যারা মনে করেছে যারা নিয়ে এই নিয়ে লাইফ স্টোর কাজ করে তারা বলতে পারবে এটার সিমের দাম কত আসলো এই সিম কালেকশনে গরু কেউ যদি মনে করাইতে নেয় বড় বড় খামারে তারা লাভবান হবে মূলত এগুলা বিশেষ হ্যাঁ তারপরে মনে করেন কারো যদি শখ লাগে একটা সুপরিচিত জাত আগে মনে করেন এটার খুব চাহিদা এবং মানুষ খুব এটা পছন্দ করে কারণ কি ওর বডি ওর মাথা ওর সমস্ত সবকিছু মিলে জিলে এগুলো খুব একটা মূল্যবান জিনিস দেশে এই দেশে মনে করছে দুই এক বছর ধরে এগুলো মনে কর দুই চার বছর ধরে এগুলো দেশের মধ্যে মনে চাহিদা হইছে তাই কারো যদি মনে বড় বড় খামারিটা বিষের জন্য নিতে পারেন এবং কেউ যদি মনে কুরপানির জন্য নেন তাও নিতে পারেন শখের জিনিস শখের জিনিস মনে কুরবানির জন্য নিতে পারেন আপনার যদি কারো শখ লাগে এবং বিষের জন্য যদি খামারে নিয়ে বিষ দিবেন এই জন্য আর যদি কেউ কুরপানি দিবেন তাও মনে করেন মাথা হবে দের মনোযোগ মনে হবে মাথায় হবে বারো থেকে তেরশো কেজি হবে বারো থেকে তেরশো কেজি মার্শাল্লাহ দর্শক খুবই সুন্দর সামনে থেকে দেখলে আপনার আসলে ওজনের ওজনের তো হিসাব না হিসাব ওই সৌন্দর্য মাংস কেমন গুলা এই দুইটা গরু মাংস সুস্বাদু খুবই আর একটা হলস্টিন ফ্রিজান এটা স্বাভাবিক মাংস আর এগুলো মাংসর মাংস মাংস এবং দুধ মাংস দুটোই খুব স্বাদ স্বাদপূর্ণ জিনিস